চলুন আজকে শীতকালকে ইংরেজিতে পোস্টমর্টেম করি। আমরা শীতকালকে উইন্টার না বলে বলতে পারি উইন্টার টাইম বা কোল্ড স্পেল। হঠাৎ করে যদি ঠান্ডা বেড়ে যায়, তখন তাকে ইংরেজিতে বলবেন কোল্ড স্ন্যাপ। আপনারা কি জানেন শীতে রোদ পোহানোকে ইংরেজিতে বলে বাস্ক ইন the sun? প্রচণ্ড শীতে যখন আমরা করি, তখন তাকে ইংরেজিতে বলে উইন্ড চিল। ঠান্ডায় অনেক সময় আমাদের হাত জমে যায়, তাকে ইংরেজিতে বলে নাম্ব। জানেন ঠোঁট ফাটাকে ইংরেজিতে বলে চ্যাপড লিপস। শীতে কমন একটা বিষয় হাঁচি, যার অর্থ হাঁচি দেওয়া। শীতে শুকনা কাশিকে ইংরেজিতে বলে ড্রাই কফ। শীতের শৈত্য প্রবাহকে ইংরেজিতে বলে কোল্ড ওয়েভ বা কোল্ড স্ন্যাপ। ঠান্ডায় কাঁপাকে ইংরেজিতে বলে শিভারিং উইথ কোল্ড। শীতকালে আগুনে শরীর গরম করাকে ইংরেজিতে বলে টু ওয়ার্ম the body. ঘন কুয়াশাকে দেখতে ধোঁয়ার মতো মনে হয়, তাহলে এই ঘন কুয়াশা এবং ধোঁয়ার মিশ্রণকে ইংরেজিতে বলা হয় স্মোগ। শীতকালে অনেকে গোসল করার জন্য কুসুম গরম পানি ব্যবহার করে থাকে। এই কুসুম গরম পানিকে ইংরেজিতে বলে লুকওয়ার্ম ওয়াটার।